ছয়জন বাংলাদেশি আটক কাণ্ডে মূল দালাল গ্রেপ্তার। মেখলিগঞ্জ ব্লকের তিনটি আলাদা আলাদা জায়গায় মোট ছয়জন বাংলাদেশিকে আটক করে গত সোমবার রাতে। তবে আলাদা আলাদা গ্রেপ্তার হলেও কয়েক বছর ধরে ছয়জন একই সঙ্গে অবৈধভাবে মুম্বাইতে থাকত। অবৈধ বাংলাদেশিদের ধরপাকড় শুরু করতেই তারা দালাল মারফত মেখলিগঞ্জ সীমান্তে আসেন এবং তারা চেষ্টা করছিলেন মেখলিগঞ্জের খোলা সীমানা দিয়ে দেশে ফিরে যাওয়ার, কিন্তু তার আগেই আটক করে বিএসএফ। তাদের সঙ্গে মিঠুন রায় নামে একজন ভারতীয়কেও আটক করা হয়। মিঠুন ও বাংলাদেশি দালা নাদিল হোসেনকে মেখলিগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। বাকি দুই শিশু ও দুই মহিলা সহ একজন পুরুষকে বিজিবির হাতে তুলে দেয় বিএসএফ। মেখলিগঞ্জ থানার পুলিশ নাদিল ও মিঠুনকে রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে এই পাচার চক্রের মূল দালাল হলো মেখলিগঞ্জের ভোটবাড়ির এনামুল হক। এরপর মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার সহ একটি টিম বৃহস্পতিবার রাতে এনামুলের বাড়ি গিয়ে তাকে গ্রেপ্তার করে। তবে গ্রেপ্তারের সময় এনামুলের স্ত্রী পুলিশের উপর চড়াও হয়, পুলিশের গাড়ি ভাঙচুর ও পুলিশ কর্মীদের গায়ে হাত দেয়। এরপর এনামুলের স্ত্রীকেও পুলিশ গ্রেপ্তার করে। তাদের শুক্রবার মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হয়। এনামুল চার দিনের পুলিশ রিমান্ড এবং তার স্ত্রীকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার বলেন, বাংলাদেশি অনুপ্রবেশের মূল পাণ্ডাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করে এর সঙ্গে আরও কেউ যুক্ত রয়েছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে।